এই যে একটা গাই আছে আমার পাশাপাশি, এই একটা গাই আমার 9টা বিয়ানি দিছে। এরপরে আমি 8-10টা গরুর মালিক হয়েছি আল্লাহর রকম তামনে করে দোয়ায়। তো মানুষ আজকাল আছে বিভিন্ন ধরনের বাটপার। আমারে বলছে একটা গরু কিনে দেন আরাফাত ভাই, একটা গরু কিনে দেন। আমি কর্মকে এক গরুটা কিনে দেবো, এই গরুর দাম আছে 80,000 টাকা কিংবা 40,000 টাকা, ওইটার মধ্যে অজহতে আমি 5,000 টাকা বাজে হেরা গরুর দাম দিয়ে দেবো 85,000 টাকা, আমি এতে 5,000 পাই গেলাম। কিন্তু এইভাবে যদি প্রতারণার মধ্যে পড়ে এরা যদি আপনি গরু কিনে দেয় তাহলে আর লাভবান হবে না, তাহলে হ্যাঁ লস হবে।
একজন খামারি ঘাস নয় খড় নয়, তাহলে কিভাবে গরু লালন পালন করেন? উনি তুলা দিয়ে গরু লালন পালন করেন। তুলার মাধ্যমে উনি বর্তমানে টিকে আছেন, ব্যবসা করেন, আবার গরু লালন পালন করেন। কিভাবে তুলা দিয়ে গরুকে লালন পালন করা হয়, তুলাতে এমন কি আছে, গুণাগুণ আছে যার জন্য তুলাই বেছে নিয়েছেন? উনি অভিজ্ঞ খামারি। গত ভিডিওতে ওনার একটি প্রতিবেদন তুলে ধরেছিলাম। অনেকেই জানতে চাইছেন তুলা কি, বাংলাদেশের অন্য কোথাও কি তুলা পাওয়া যায়? এইসব বিষয় নিয়ে বিস্তারিত তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন।
তুলা, ভুসি, খাদ্য, ওই খোল পাশাপাশি একসাথে মিশ করে হাইরা আমরা গরুরে খাওয়াই। পানির পরিমাণটা একটু হালকা কম দেই, যার ফলে এইভাবে আমরা গরুরে খাওয়াইতেছি। গরুরে খাওয়াই আল্লাহর রহমত মোটামুটি ভালো লাভবান হচ্ছে এবং পাশাপাশি মোটামুটি ভালো স্বাস্থ্য হয় গরু, যার ফলে আমি মেলা লাভবান আমার আছি ভাই।
ধরেন 10টি গরু লালন পালন করতে কতটুকু তোলার প্রয়োজন হবে?
10টা গরু লালন পালন করলে আপনার যদি এক মাস যদি খাওয়াই কমপক্ষে প্রায় আপনার আধা টন পরিমাণ খাবার যাবে আর কি।
এই আধা টন তোলার দামটা কেমন আছে?
এটা আপনার যদি ফিডে মেলে থেকে কিনে আনেন তাহলে এটা রেটটা একটু কম পড়ে। মেলে থেকে কিনে আনলে হয়তো 12 টাকা 13 টাকা, আমরা বাইরের থেকে যদি কিনে আনি এটা আমাদের দাম রাখে 15, 16, 17, 18 এরকম হয়, মাঝে মাঝে দাম বাইরেও যায় এরকম আর কি।
প্রথমে তুলাটাকে আপনি কিভাবে খাওয়াতে হবে গরুকে?
প্রথম আমি পানি দিই, এই চারের মধ্যে পানি দিই। পানিটা দেওয়ার পরে তুলা অথবা যে গরুর যে পরিমাণ আছে ওই পরিমাণ মতো আমরা তুলা দিই, খাদ্য দেই, ভুসি দেই, খোল দেই, এগুলো দিয়ে হাইরা একসাথে আমরা মিশ করে গরুরে খাওয়াই।
আর কোনো কিছু নাই?
না না, আর কোনো কিছু না।
তাহলে আপনি গরুকে ঘাস খাওয়াচ্ছেন না, তার কারণ কি? খ্যার খাওয়াচ্ছেন না, এটা
ওই ঘাসের থেকে কিংবা খেরের থেকে আপনার তুলা বেশি বা আপনার গরু ফুলে বেশি, মাংস বেশি ধরে,
মোটা তাজা হয় বেশি,
মোটা তাজা বেশি হয় আর কি।
এই যে আপনি যে গরুকে তুলা খাওয়াচ্ছেন, গরু কি কোনো ক্ষতি হয়?
না, এই গরুর মধ্যে কোনো পার্শ্ববর্তী জিনিস আমি কোনো কিছু পাই নাই আজ পর্যন্ত। আমি কমপক্ষে গরু পালতেছি 12 থেকে 14 বছর ধরে, এখন পর্যন্ত আমার গরু কোনো ক্ষয়ক্ষতি হয় নাই।
এই তুলার মাধ্যমে?
তুলার মাধ্যমে আছি আমি আল্লাহর রহমত আপনাদের দোয়ায়।
এটা কি জাতের তুলা?
এটা আপনার কাপাস জাতীয় তোলা।
এই তোলার মাঝে যে আমরা একটা বিচি দেখতে পাচ্ছি, এটা কি? এটা
এটা এই কাপাস তোলার বিসিটাই, কাপাস তোলার বিসি অথবা ঘাস এইগুলো ফিনিশিং করে এরা ওই যে আপনার মেশিনে যে রিজেক্টটা যে ছাড়ে, ওই রিজেক্টটাই আমরা আইন আপাতত খাওয়াই। যেটা ভালো তোলা এটা আর আমরা আঙ্গুর কাছে বিক্রি করে না, রিজেক্ট তোলাটা আমরা আনি, আইন হেরে পরে আমরা এই গরুরে খাওয়াই বেশিরভাগ।
বর্তমানে আপনার কয়টি গরু আছে?
বর্তমানে ইদানিং কিছুদিন আগে আসছিল 8টা গরু ছিল, এর মধ্যে কিছুদিন আগে এই বর্তমানে গেছে কালকে আমি একটা গরু বেচছি 52,000 টাকা।
আপনি যে গরু লালন পালন করতেছেন এত বছর যাবত, আপনি কি কোনো সময় লস হয়েছে?
না, আমার কোনো সময় লস হয় নাই, কোনো সময় লস হয় নাই আমার,
আপনি লাভবান আছেন?
লাভবান আছে আল্লাহর রহমত।
আপনি মূলত কিভাবে গরুগুলো লালন পালন করেন? এখানে সময়টা কেমন লাগে আপনার?
10টা গরুর পিছিয়ে বেশি কোনো সময় লাগে না, 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগে। এর পাশাপাশি কিছুক্ষণ আগে আমি গরু ধোয়াইছি, ধোয়াই হেরে গরু খাবার টাবার দিছি, এটা সর্বোচ্চ পরে ঘন্টা থেকে 1.5 ঘন্টা সময় লাগে, আর বেশিক্ষণ সময় লাগে না। এরপরে পাশাপাশি আমি কৃষি কাজ করতেছি, পাওয়ার টিলার চালাইতেছি, এরকম আর কি বিভিন্ন ধরনের কাজ করতে পারি আর কি।
এই গরু লালন পালনের পাশাপাশি
জি জি।
অনেক খামারি বাইরে আছে গরু লালন পালন করে তাদের লস হয়, এটা হওয়ার কারণটা কি?
আসলে তো মূলত একটা কথা হলো কি, বড় গরুর হচ্ছে বড় খাবার। আমি সবচেয়ে বেশিরভাগ দেশি গরু পালার চেষ্টা করি। দেশি গরু পালি যে কে লেগে আপনার অল্প অল্প খরচে আপনার গরুটা বিক্রি করতে পারি। যে সমস্ত বড় গরু অনেকেই পাললে গরুটা আপনার বেশি মাত্রা খরচ হয়, এই খরচটা আমরা বহন করতে পারি না। এটা হচ্ছে আমাদের একটু বেশিরভাগ একটু জুলুম হয়ে যায়। দেশি গরুটা পাললে আপনার হয়তো বা যে কিছুদিন আগে একটা গরু আনছি, বড় জোর মাসে খানিক সময় হয় আমি পালছি, সর্বোচ্চ এই গরুটার মধ্যে বড় জোর 5,000 টাকা খরচ হয়েছে। আমি গরুটা কিনছিলাম 39,000 টাকা দা, এই গরুটা বিক্রি করছি আপনার 52,000 টাকা। তাই আমি এটা ধারণা করি যে এর মধ্যে হয়তো বা 7-8 হাজার টাকার মতো আমার কমপক্ষে রয়ে গেছে, আনুমানিক বলছি আর কি।
তাহলে তো লসই নেই।
না না না, লস হয়েছে না, বড় জোর 5,000 টাকা খরচ হয়েছে এক মাসে গরুটা পিছিয়ে। গরুটা ছোটো আছিল, দেশি গরু।
একজন খামারি কিভাবে তাড়াতাড়ি লাভবান হতে পারবে গরুর মাধ্যমে, কিভাবে লালন পালন করলে?
আমি মনে করি যে আমি যেভাবে লালন পালন করতেছি এইভাবে যদি লালন পালন করে তবে কোনো সময় লসের পালায় থাকবে না, আল্লাহর রহমত লাভের পালায় থাকতে খুব আশা করি আমি 100% আমি আশা করি লাভের মধ্যে থাকবে। আমি যেভাবে পালতেছি এইভাবে যদি ওরা যদি খাওয়ায় আল্লাহর রহমত কোনো সময় লসের মধ্যে থাকবে না।
তার মানে আপনার মতে ছোট ছোট গরু থেকে শুরু করতে হবে।
জি জি জি।
আপনি তো ছোট গরু থেকে শুরু করেছিলেন।
জি জি জি।
কয়টা গরু থেকে শুরু করেছিলেন?
আমি একটা গরু থেকে আমি শুরু করছিলাম। একটা গরু থেকে আমার 9টা বিয়ানি দিছে। এর মধ্যে আপনার এক একটা গরু বেচছি কমপক্ষে 1,20,000, 1,80,000, 90 এরকম করে বিক্রি করে এরা। এই যে একটা গাই আছে আমার পাশাপাশি, এই একটা গাই আমার 9টা বিয়ানি দিছে। এরপরে আমি 8-10টা গরুর মালিক হয়েছি আল্লাহর রকম তামনে করে দোয়ায়।
একটা গরু থেকে?
একটা গরু থেকে।
ওই একটা গরুই আপনার কপালটা খুলে দিয়েছে।
জি জি, আলহামদুলিল্লাহ।
সামনে কি আরো বেশি আকারে গরু লালন পালন করার চিন্তা আছে আপনার?
হ্যাঁ, চিন্তা আছে, চিন্তা আছে। কিন্তু আমার একটা আশা ছিল, আসলে তো নিজে মূলত নিজের পায়ে দাঁড়াই হাইরা কৃষিকাজ করে হাইরা এই গরুর পালতাছি। তবে আসলে তো আমরা অর্থহীন মানুষ আমি মনে করি। তবে বাংলাদেশ সরকার যদি আমাদের জন্য যদি কিছু একটু হেল্প করতো, কিংবা একটু আমাদের দৃষ্টিতে যদি দেখতো, তাহলে গরুর খামারিরা আটটি লাভবান থাকতে খুব আশা ছিল আর কি। এটি আমার চাওয়ার বাংলাদেশ সরকারের কাছে।
অনেক সময় তো গরুতে রোগ জীবাণু দেখা দেয়, তখন এটাকে আপনারা কিভাবে বুঝতে পারেন?
রোগ জীবাণু দেখা দিলে এক সময় আছে গরুর গ্যাস হয়, এটা আমরা পেটটা ফুললে আমরা বুঝতে পারি, এবং কি গরুর ঠান্ডা লাগে, জ্বর আসে, এটা দেখলেও আমরা বুঝতে পারি। তখন এটা প্রাথমিকভাবে আমরা চিকিৎসা এটা আমরা নিজেরাই মোটামুটি বুঝি। আমরা ওই স্বাস্থ্যকেন্দ্র থেকে আমরা কোনো ডাক্তার সহজ আনি নাই,
আপনারটা আপনি নিজেই করতে পারেন।
আমারটা আমি নিজে করতে পারি। আর যে সময় দেখবো যে আমারটা আমি নিজে ব্যর্থ হইতেছি, তবে চেষ্টা করবো পরবর্তী টাইমে যে আমি গরুটার পিছনে আমি পারতাছি না, তখন আমি ডাক্তার লাগাবো। তাহলে যে আমি আল্লাহ একাটুকু একাই যে করতে পারবো তা না, কিন্তু যে সময় দেখবো যে আমি ব্যর্থতা, তখন আমি ডাক্তার কাছে ধরে যাবো যে আমি তো এটা থেকে এটা করছি, এটা থেকে এটা করছি, ডাক্তার বুঝতে পারবে, যার ফলে আবার পরবর্তী টাইমে ডাক্তারের চিকিৎসা করবো, এই আর কি।
অনেকেই তো আছে অনেক টাকা খরচ করে প্রবাসে চলে যায়, বা প্রবাস থেকে এসে দেশে গরু লালন পালন করে, তার অনেক সময় লস হয়।
জি,
এই বিষয়টা কেমন, কেন হয়?
লস হয় অনেকে আছে বুঝতে পারে না যে গরুর মূল্য আছে আপনার মনে করুন যে 1 লক্ষ টাকা গরু কিনে হালাইলাম 1,10,000 টাকা, 10,000 টাকা উনি আমি ধরা খেয়ে গেলাম, ধরা যে খেয়ে গেলাম এটা আমি পাইলে হাইরা আরও দরকার পড়ে আরও 20,000 টাকা খরচ হইলো, বাজারে নিয়ে গেলাম, ওই আমার আসল আসল টাকা আইলো কিংবা লস হইলো, তখন তো আমি এরমই কাজেতে লসের মধ্যে কিনতে গেলেও অনেক গরু আপনার ওই নিজের বুঝে কিনতে হইব যে গরুটার দাম আছে এত, এই গরুটা আমার খাওয়া আসবে এত, আমি বিক্রি করতে পারবো কত 2 মাস পরে কিংবা আর 2.5 মাস পরে কিংবা 3 মাস পরে, এরকম একটা ধারণা করে কিনতে হইব। এটা কেনার মধ্যে অনেক কিছু আছে, ক্যাপাসিটি আছে, ওই ক্যাপাসিটি আপনি নিজে করে নিতে হইব, এরকম কিছু আর কি।
তাহলে আর লস হবে না।
না না, তাহলে আর লস হবে না।
আপনার কাছে আরেকটা বিষয় আমি জানতে চাচ্ছি, অনেকেই তো আছে গরুর শেডটা অনেক সুন্দর বড় ভালো করে, আপনার কেন এরকম জরাজীর্ণর মাঝে আপনি গরু লালন পালন করতেছেন?
আমি জরাযন্ত্রের মধ্যে যে গরু লালন পালন করতেছি, আমি এটা দিছিলাম আপনার তালের ছাইনি দিছিলাম উপর দা, তাপমাত্রা বেশি লাগে আর কি।
তখন তাপমাত্রা বেশি লাগে। তখন একজনে বলছে যে তাপমাত্রার জন্য যে দিচ্ছ অবশ্য তাপমাত্রা লাগে লাগুক, তবু ফ্যান দাও। যার ফলে আমি এই সাইডে আপাতত এই যে আপনার তালপাতার দিয়ে রাখছি যে বাইরেতে যে তাপমাত্রাটা একটু কম আসে, মাঝখানে ফাঁকা রাখছি ফ্যান চলার জন্যে।
এই শেডটা কি আরো বড় করার চিন্তা আছে না এরকমই থাকবে?
না, আরও বড় করার চিন্তা ভাবনা আছে, আরও বড় করার চিন্তা ভাবনা আছে। আমার পাশাপাশি জায়গাও আছে, কিন্তু পারতাছি না। অথচ আসলে কিছু কিছু ক্ষেত্রে পয়সার একটু অভাব অনটন থাকে, যার ফলে নিজে চলতে হয়, গৃহস্থী করতে হয়, বাচ্চা ফ্যামিলি আবার আর খরচ যোগাইতে হয়, এরকম কিছু আর কি। সব মিলেই তো চলতে গেলে আসলে তো আঙ্গর তো গরিবানা মানুষ, সংসার চালাইতে হয়, সদাই পাতি বাজার এইগুলা করতে যাই এরা আঙ্গুর একটু একটু হিমজিম খায় আর কি।
আপনি বিভিন্ন মেল ফ্যাক্টরিতে তো অনেকে আছে চাকরি বাকরি করে, তাদের চেয়ে কি আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, হ্যাগার থেকে আমি অনেক সুখী আছি আল্লাহর রহমতে।
ওইখানে তো অনেক সময়ের ব্যাপার, সময় দিতে হয় কোম্পানিতে কাজ করলে, আর এখানে অল্প সময়ের মাধ্যমে আপনি লাভবানটা বেশি হচ্ছেন।
জি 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 আলহামদুলিল্লাহ। আমি এনে বড় জোরে আপনার সকাল থেকে সকালে উঠে হেরে অথবা গরুটি সাফ করলাম, 9টা 10টার দিক দিয়ে গরু খাওয়ান দিলাম, খাওয়ান দিয়ে হেরে অথবা এক সময় একটা বাজারে চলে গেলাম, পছন্দ হলে একটা গরু কিনলাম, আর যদি পছন্দ না হয় তাহলে গরু কিনতে আমরা চলে এলাম, আবার বিকেলে এসে আবার চারটে খাওয়ান দেবো। এইভাবেই থাকবো সারাদিন, কোনো সমস্যা নেই, তাতে গরু কোনো ক্ষতি হবে না।
যারা নতুন অবস্থায় একেবারেই গরু লালন পালন করতে চাচ্ছে বা করতে ইচ্ছুক, তাদের উদ্দেশ্যে আপনার পরামর্শটা কি?
নতুন অবস্থায় যদি আপনার গরু পালে এবং কি পার্শ্ববর্তী এলাকায় যদি আপনার ঘর দরজা যদি দেয়, এটাই যে আমার একটা ভিডিও দেখতেছে, এইভাবে আপনার ঘর দরজা করতে হইব। প্লাস মনে করুন যে আপনার বাজারে গেলে একটা গরু যদি সে যদি নাও বুঝে, তবু একটা মানুষ ধরে হইরে যদি গরু কিনে, তো মানুষ আজকাল আছে বিভিন্ন ধরনের বাটপার। আমারে বলছে একটা গরু কিনে দেন আরাফাত ভাই, একটা গরু কিনে দেন। আমি করবো কি, এক গরুটা কিনে দেবো, এই গরুটার দাম আছে 80,000 টাকা কিংবা 40,000 টাকা, ওইটার মধ্যে অজহতে আমি 5,000 টাকা বাজে হেরা গরুর দাম দিয়ে দেবো 85,000 টাকা, আমি এতে 5,000 পাই গেলাম। কিন্তু এইভাবে যদি প্রতারণার মধ্যে পড়ে এরা যদি আপনি গরু কিনে দেয় তাহলে আর লাভবান হবে না, তাহলে হ্যাঁ লস হবে, এরকম কিছু আর কি। 5,000 টাকা যদি অন্য একটা দালালে খেয়ে ফেলায় তো আর মনে করেন যে আমি লাভবান হতে পারতাম না, এরকম কিছু আর কি। কিনতে গেলে নিজের দীর্ঘ বিশ্বাস চিন্তা ভাবনা করে কিনতে হবে, এই গোটার মাল আছে কত, কিংবা একটা গরু একজনে কিনছে, ওই গোটা আমি জিজ্ঞাসা করবো কত কিনছেন দাদা ভাই, যে গোটা এতটা কিনছি, তো মানে ওরকম একটা ধারণা করে এইরকম একটা গরু কিনবো, চিন্তা ভাবনা করে যে এই গোটা আমি এত টাকাতে কিনতে পারলে মনে হয় 3-4 মাস পারলে হয়তো বা 5,000 টাকা খরচ হয়েছে কিংবা 8,000 টাকা খরচ হয়েছে, এই গরুটা মনে করেন যে আমি এত টাকা বিক্রি করতে পারবো, এরকম কিছু আর কি।
তার মানে নতুন অবস্থায় শুরু করতে হলে যাচাই বাছাই করে তারপর শুরু করতে হবে, তাহলে একজন প্রান্তিক খামারি অতি তাড়াতাড়ি লাভবান হতে পারবে।
জি জি, লাভবান হতে পারবে।
আপনি তো ব্যবসা করতেছেন, আবার গরু মোটা তাজাকরণ করেন।
জি জি, মোটা তাজা করতেছি।
আপনি এখান থেকে যদি কোনো ভাই গরু সংগ্রহ করতে চায় সেক্ষেত্রে আপনার সাথে কি যোগাযোগ করতে পারবে কিভাবে?
আমার মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারবে।
আপনার ফোন নাম্বারটা বলা যাবে কি?
হ্যাঁ, বলা যাবে।
বলেন।
01740965541।
আপনি কতদিন গরু এখানে রাখেন তারপর বিক্রি করে দেন?
আমি সর্বোচ্চ উপরে গরু রাখি, আপনার জুলুমের উপরে গরু রাখি 3 মাস। 3 মাস পরে আমি গরু বিক্রি করে দিই। 3 মাস, 2 মাস, 1.5 মাস এরকম আর কি রাখি, এরকম রাখি হেরে আমি গরু বিক্রি করে দিই।
যখন আপনি লাভের পরিমাণটা বেশি হয় তখন আপনি বিক্রি করে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, তাই করি আর কি।
ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, একজন খামারি তুলার মাধ্যমে গরু লালন পালন করেন, গরুর ব্যবসা করেন। গরু যখন মোটা তাজাকরণ করে বিক্রি করে দেন, অল্প দামে গরু কিনে বেশি দামে বিক্রি করেন। আপনারা যদি কেউ ওনার কাছ থেকে গরু সংগ্রহ করতে চান সেক্ষেত্রে ফোন নাম্বার দেওয়া আছে, ওনার সাথে যোগাযোগ করে যাচাই বাছাই করে ওনার খামারে এসে আপনারা গরু সংগ্রহ করতে পারবেন। ওনার কাছ থেকে মূলত আমরা প্রতি সপ্তাহে অথবা 2 থেকে 3 সপ্তাহ পর পর একটি করে ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এতক্ষণ যারা এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।